আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ Muzzammil haydar এবং পুরো সময় জুড়ে কিন্তু আমি আপনাদের সাথে আছি। এখন আমাদের গতকালকে কথা ছিল আজ রাতে 9টায় একটি লাইভ অনুষ্ঠান হবে এবং আমার অনেক ভাই এতে আমাকে সাজেস্ট করছিলেন সামাজিক বিভিন্ন বিষয়ে আলোচনা করার। তো আমিও চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার এবং কোরআন ও হাদিস ভিত্তিক আপনাদের কাছে ভালো কোনো কিছু উপস্থাপন করার। তো শুরুতেই আমরা একটু দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. তো সম্মানিত দর্শক, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখনও কিন্তু কেউই যুক্ত হন নাই, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কোথায় গেল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মাওলানা Muzzammil haydar এবং পুরো সময় জুড়ে আপনাদেরকে এখন সময় দেব, সামান্য একটা আলোচনা করবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে চেষ্টা করব আপনাদেরকে কিছু একটা যাতে কোরআন সুন্নাহ থেকে দেয়া যায় ইনশাআল্লাহ। তো সবাই যুক্ত হলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে দেখছেন ইনশাআল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. भेजाए रब हमारा दुरूद और सलाम, बरूह नबी ता बुरूज क़ियम। हज़ारों दुरूद तुम पर हज़ारों सलाम, बरगज़ीदा नबी ता बुरूज क़ियम। सल्लल्लाहु अला सय्यिदिना ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এবং সুস্থতার সহিতই আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করেছেন। সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্যে, সেই জন্যেই একমাত্র দিল খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি কাউকে না চান, আল্লাহ তাআলা যদি কাউকে তৌফিক না দেন, কাউকে সুস্থ না রাখেন, সে পৃথিবীর সামান্য কি যদি যৎসামান্য কোনো ভালো কাজও করতে সক্ষম নয়। শুধু পৃথিবীর সকল মানুষই না, বরং আমি আপনিও পারবো না। একমাত্র আল্লাহ তাআলার তৌফিকই হচ্ছে মূল বিষয়। যে তৌফিক যদি থাকে ইনশাআল্লাহ আমরা ভালো যে কোনো কাজেই নিজেদেরকে মানে অ্যাপ্রিসিয়েশন করতে পারবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আজকের আলোচনা আমি সামান্য করব, কয়েক মিনিট আলোচনা করে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আর বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ রাত 10টায়। দর্শক থাকুক আর না থাকুক সেটা আসল বিষয় না, বিষয় হচ্ছে কোরআন ও হাদিসের আলোচনা আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যে আমি কাজ করছি এবং সেই লক্ষ্যই বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الصدقة أن يتعلم المرء المسلم علما ثم يعلمه أخاه المسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, যে যেখান থেকে দেখছেন, সকলকে মহান আল্লাহ তাআলার এই পবিত্র শাশ্বত বাণীর অভিনন্দন জানাই যুক্ত হওয়ার জন্য। এবং আমি আপনাদের সম্মুখে কিন্তু ইতিমধ্যে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সাথে সাথে একখানা নববী হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বাছাই করে একখানা হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করতে সক্ষম হয়েছি। হাদিসটি আমি এভাবে পড়েছি: أفضل الصدقة أن يتعلم المرء المسلم علما ثم يعلمه أخاه المسلم. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সাদাকা, সর্বোত্তম সাদাকা হচ্ছে বা দান হচ্ছে, আন ইয়াতাআল্লামাল মারউল মুসলিম, যে কোনো মুসলিম ভাই বা কোনো মুসলিম ব্যক্তি এমন কিছু শিখাবে ইলমান, এমন কোনো জ্ঞান শিখাবে, সুম্মা ইউআল্লিমুহু আখাহুল মুসলিম, যে সর্বোত্তম সদাকা হচ্ছে এটা যে কোনো মুসলমান ভাই অপর একজন মুসলমান ভাইকে কোনো একটা ইসলামিক জ্ঞান শিখালো এবং ওই মুসলমান ভাই আবার অপর একজনের কাছে সেই ইসলামিক জ্ঞানটাকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করবে। এটা হচ্ছে রাসূল করিমের এই হাদিসের ভাষ্য মতে সর্বোত্তম মানে সদাকা। দেখেন, আমরা সদাকা অনেক ধরনের করি, কেউ আছে জান মাল দিয়ে বিভিন্ন ধরনের সদাকা করে থাকি, কিন্তু সর্বোচ্চ সদাকা এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসলমান ভাই অপর একজন মুসলমান ভাইকে কোনো কিছু শিখিয়ে দেওয়া এবং এর মাধ্যমে এই শেখানোর পরম্পরাটা চলতে থাকা, এটা হচ্ছে সর্বোত্তম সদাকা। তারপর আমি একটা হাদিস পড়েছি আপনাদের, কোরআনের আয়াত পড়েছি আপনাদের সামনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের অর্থ হচ্ছে, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, কু এটা হচ্ছে মানে আদেশ সূচক বাক্য, আমর হাজির বলা হয় এটাকে আরবি ব্যাকরণের হিসেবে। এখানে বলা হয়েছে কু আনফুসাকুম, নফসুনের বহুবচন হচ্ছে আনফুস। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, যারা ইমান এনেছো তোমরা শুনে রাখো, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেকে আগে বাঁচাও। আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা নিজেদেরকে আগে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, আগে নিজেদেরকে বাঁচাও, তারপর হচ্ছে ওয়া আহলিকুম, আহল অর্থ হচ্ছে পরিবার, পরিবার পরিজন। তোমরা নিজেদের আগে বাঁচো, তারপর তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাবে? আগুন থেকে, জাহান্নামের কঠিন আগুন থেকে। দেখুন, এর আগে কিন্তু আমরা একটা হাদিস পড়েছিলাম, আফজালুস সাদাকাতি আন ইয়াতাআল্লামাল মারউল মুসলিম ইলমান সুম্মা ইউআল্লিমুহু আখাহুল মুসলিম, যে মুসলমান ভাইয়ের সবচেয়ে বড় সাদাকা হচ্ছে তার অপর ভাইকে কোনো দ্বীনি ইলম শেখাবে এবং সেই দ্বীনি ইলমের আলোকে সে আরও অনেকজনকে শিখাবে। এটা হচ্ছে হাদিসের ভাষ্য। তাহলে আমরা এখন যে আয়াতটি তিলাওয়াত করলাম, এই আয়াত বোঝা যাচ্ছে যে এই সমস্ত জ্ঞানগুলো কিন্তু আমাদেরকে জানা থাকতে হবে অবশ্যই। কোন ধরনের জ্ঞান? এই যে পরকালীন বিশ্বাস সম্পর্কে, কোরআন ও হাদিসের আলোচনা সম্পর্কে আমরা তো অনেক আলোচনা শুনি, কিন্তু অনেক কিছু আছে আমরা সরাসরি মাথায় গেঁথে রাখতে পারি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পেলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম সাদাকা হচ্ছে তোমরা মানে জ্ঞানকে মানে প্রচার প্রসার করো, এর মাধ্যমে অপর একজন ভাই উপকৃত হবে, দুনিয়া ও আখিরাত সম্পর্কে অনেক বিষয় জানতে পারবে। অতঃপর আমরা আয়াতে কারিমা পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা আগে বাঁচো জাহান্নামের আগুন থেকে, ওয়া আহলিকুম নারা, অতঃপর তোমাদের আহল ও পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আমরা যোগসূত্র বের করতে হবে যে আগের হাদিসের সঙ্গে এটার কী সম্পর্ক আছে। দেখেন, মুসলমানদের মধ্যে অসংখ্য মুসলমান আছেন যারা শুধুমাত্রই মুসলমান, অনেক কিছু জানেন না, জানার জন্য চেষ্টাও করেন না। তো আমরা রাসূল করিমের যে হাদিস একটু আগে পড়লাম, আফজালুস সাদাকাতি আন ইয়াতাআল্লামাল মারউল মুসলিম ইলমান সুম্মা ইউআল্লিমুহু আখাহু, যে মুসলমান ভাইয়ের সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে সে কোনো একটা জ্ঞান শিখবে, অপরজনকে পৌঁছে দেবে। দেখেন, আমি কিন্তু এখন যে কাজটি করছি, আমার দর্শক থাকুক আর না থাকুক, শুধুমাত্র দ্বীনকে আমি পৌঁছানোর উদ্দেশ্যে কিন্তু কাজ করছি। এই কাজ যদি আমি আপনাদের কাছে না পৌঁছাই বা এমন কোনো টপিক যদি থেকে থাকে সেটা যদি আপনাদের কাছে আমি না পৌঁছাই, তাহলে দেখা যাবে আপনারা অনেক কিছু অজানা থেকে যাচ্ছেন। আর এটা কিন্তু অনেক বড় একটা ভুল যে আমরা জানি না, জানার জন্য চেষ্টাও করি না। এই অজানা যদি আমাদের কাছে থেকে যায়, তাহলে আমরা কিন্তু মানে আল্লাহ তাআলার ইবাদত করতে অনেক ক্ষেত্রে আমরা হিমশিম খেতে হবে। তাই তো রাসূল করিমের এই হাদিসের ভাষ্য মতে যে আমরা এই দ্বীনি জ্ঞানকে প্রসার করতে হবে। এটা যদি প্রসার না করি আমরা পরকালীন সম্পর্কে কি জানতে পারবো? আমাদের তো কোনো এবিলিটি নাই, আমরা জানার জন্য চেষ্টা তো করতে হবে অবশ্যই, কিন্তু আমরা তো এটা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভাষ্য মতে তার পরবর্তী আমরা যেটাতে আসছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজের নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, অতঃপর তোমরা নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন কথা হলো, যদি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার মতো ওয়ে বা রাস্তাগুলো যদি না জানি, কিভাবে ইবাদত করতে হবে, কিভাবে কি করতে হবে সেটা যদি না জানি, আচ্ছা তাহলে কি আমাদেরকে বাঁচা সম্ভব? অফকোর্সলি এটা সম্ভব না, ইম্পসিবল। তাই রাসূল করিমের হাদিসের ভাষ্য মতে যে আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় তাহলে অবশ্যই কোরআন ও হাদিসের আলোচনা শুনতে হবে এবং জানতে হবে। এই আয়াতের তাফসিরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লিমু আহলিকুমুল খায়র।